ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ইউনিভার্সিটি, madras university. Madras university থেকে পশ্চিমবঙ্গের অসংখ্য স্টুডেন্ট উর্দু এবং আরবিকে পাশ করেছে এবং তারা বর্তমানে চাকরিরত এবং অনেকে চাকরি পরীক্ষা দিচ্ছে। তাদের সার্টিফিকেট ভ্যালিড কতখানি, কি কি ডকুমেন্টস আপনাদের কাছে রাখতে হবে সেগুলো আজকে জানবো, কিভাবে তুলবো সেটা জানবো এবং কত টাকা লাগতে পারে সেটা জানবো। তো প্রথমেই এই ইউনিভার্সিটি সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নিই। দেখেন, এই ইউনিভার্সিটিটি একটি স্টেট গভর্নমেন্ট ইউনিভার্সিটি, তামিলনাড়ুতে অবস্থিত, পুরনো এবং নামকরা একটি ইউনিভার্সিটি।
এই ইউনিভার্সিটি চেন্নাইয়ে।
1995 সালে প্রথম ডিস্টেন্স এডুকেশনে পারমিশন পায় এবং সে সময় সেই ইউনিভার্সিটি নিজের মতো করে বিভিন্ন কোর্স পরিচালনা করত। কিন্তু 6 এবং 7 সাল, 2006 এবং 7 সালে অসংখ্য কোর্স কেড়ে নেয় ডিস্টেন্স এডুকেশন এবং সীমিত কতগুলো কোর্স, সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সীমিত কতগুলো কোর্স পরিচালনা করার পারমিশন দেয়। কিন্তু আবার 2007 সালে এবং 8 সালে থেকে 14 এবং 15 সাল পর্যন্ত এই ইউনিভার্সিটি নিজের মতো করে কোর্স পরিচালনা করত। তাদের মধ্যে 2014 এবং 15 সালে ডিস্টেন্স এডুকেশনের লাস্ট পারমিশন ছিল। 15-র পর এই ইউনিভার্সিটি ডিস্টেন্স এডুকেশন কেড়ে নেওয়া হয়। মানে 15-র পর যদি কেউ অ্যাডমিশন হয় তাহলে সেটা কিন্তু ফেক সার্টিফিকেট, কারণ 14-15 পর্যন্ত লাস্ট এর অ্যাডমিশন ডেট ছিল। এটুকু ক্লিয়ার। নেক্সট আমরা জানবো এই সার্টিফিকেট ভ্যালিড কিনা। হ্যাঁ, এই সার্টিফিকেট ওয়েস্ট বেঙ্গল সহ গোটা ভারতবর্ষের গভর্নমেন্টের জব এবং প্রাইভেট জবের ক্ষেত্রে ভ্যালিড, কোনো সমস্যা নেই। এবার জানবো আপনার কাছে কি কি জিনিস রাখতে হবে। আপনার কাছে জিনিস রাখতে হবে প্রথমে কনসোলিডেটেড মার্কশিট। কনসোলিডেটেড মার্কশিট মানে হচ্ছে তিনটে মার্কশিট। উদাহরণ দিয়ে বুঝাই, আমাদের এখানে কি হয়, first year, second year, third year BA কেউ যদি পাস করতো আগে, তাহলে তিনটে মার্কশিট দেওয়া হতো। তো লাস্টের মার্কশিটে দুটো মার্কশিটের নম্বর কিন্তু উল্লেখ থাকতো, কিন্তু সাউথের অধিকাংশ ইউনিভার্সিটির কিন্তু সেটা উল্লেখ থাকে না। এই জন্য তিনটে মার্কশিট মিলে সাউথে আরেকটা মার্কশিট দেওয়া হয়, এটাকে বলা হয় কনসোলিডেটেড মার্কশিট। যারা এখনো এই মার্কশিট তুলেননি তারা তুলে নেন তাড়াতাড়ি, কারণ হচ্ছে ওই মার্কশিটে আপনার পার্সেন্টেজ থাকবে, কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিয়েছিলেন সেটা লেখা থাকবে এবং কত মার্কসে পরীক্ষা হয়েছে, কত পেয়েছেন ডিটেলস লেখা থাকবে। কিন্তু যদি তুলে থাকেন তাহলে দরকার নেই। 2 নম্বর প্রফেশনাল সার্টিফিকেট লাগবে, নাহলে ফাইনাল সার্টিফিকেট লাগবে। প্রফেশনাল কেউ যদি তুলে থাকেন ফাইনাল সার্টিফিকেট অতি দ্রুত তুলে নেন।
3 নম্বর লাগবে course complete certificate. Course complete certificate একটা ইম্পর্টেন্ট সার্টিফিকেট। তারপর ইম্পর্টেন্ট হচ্ছে ইউজিসি এবং ডিইসি লেটার। এখন এসএসসি পরীক্ষায় বা অন্যান্য পরীক্ষায় ইউজিসি এবং ডিইসি রয়েছে কিনা সেটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। এই জন্য ইউজিসি এবং ডিইসি লেটার তুলে নেন। এটা কি করে তুলবেন সেটা একটু পরে আলোচনা করছি। এবার কি করে তুলবেন দেখেন, consolidated marksheet, professional certificate, final marksheet, course complete certificate এবং যদি হারিয়ে যায় ডুপ্লিকেট মার্কশিট এবং নেম কারেকশন, সব কিন্তু অনলাইনে হয় এবং অফলাইনে হয়ে থাকে। আমি নিচে ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আপনি সার্চ করতে পারেন www.ideunom.ac.in। সেখানে গিয়েও আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। যদি সেখানে না পারেন তাহলে নিচে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব অতি দ্রুত আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করব। কিন্তু এখানে ইউজিসি এবং ডিইসি লেটার পাবেন না। ইউজিসি ডিইসি লেটার পেতে গেলে আপনাকে আরটিআই করতে হবে। আরটিআই হচ্ছে শেষ পথ। আরটিআই করে জেনে নেন ইউজিসি সে সময় আপনি যে কোর্সটা করেছেন সেই কোর্সটা ডিইসি অনুমোদন ছিল কিনা এবং ইউজিসি সে সময় ছিল কিনা। 100% ইউজিসি থাকবে এবং ডিইসি থাকবে, কিন্তু আপনার কাছে প্রুফ থাকতে হবে। আপনার যে কোনো সময় হঠাৎ লাগছে তো আপনি এটা আরটিআই করে রেখে দেন, খরচা খুবই কম। যদি আপনি না করতে পারেন নিচে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করুন, আমরা অতি দ্রুত আপনার কাজ করার চেষ্টা করব এবং সুস্থ থাকুন।
ভালো থাকুন এবং।
কোনো যদি প্রশ্ন থাকে নিচে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করে আপনি জানতে পারেন।